অনেক সময় এরকম হতে পারে যে আপনি বিকাশে কাউকে টাকা পাঠিয়েছেন কিন্তু সে বারবারই বলতেছে সে টাকা পায়নি। আবার অনেক সময় এরকম হতে পারে যে আসলে আপনি এই মাসে বা গত 2 মাসে বা গত 3 মাসে আপনি কোথায় কোথায় টাকা পাঠিয়েছেন সেই হিসাবটা আপনার জানা নেই, বা কোথা থেকে আপনার মোবাইলে টাকা ক্যাশ ইন করা হয়েছে সেটাও আপনার আসলে মনে নেই। তো ভিউয়ার্স, এই যে বিকাশের এই তথ্যগুলা কিন্তু অনেক সময় আমাদের জানার প্রয়োজন হতে পারে সেটা প্রমাণ হিসাবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আসলে শেয়ার করবো যে আপনারা বিকাশ অ্যাপসেই আপনারা কিভাবে দেখতে পারবেন যে আপনারা আসলে কোথায় টাকা পাঠিয়েছেন, কোথা থেকে টাকা আসছে, বা আপনি কোথায় মোবাইল রিচার্জ করেছেন, ইটিসি সব কিছু। তো ভিউয়ার্স, কিভাবে আপনারা সেই বিষয়টা আপনারা দেখবেন বা সেই স্টেটমেন্ট আপনারা চেক করবেন সেটা আমি আপনাদের দেখাবো। এর জন্য ভিউয়ার্স আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ভিউয়ার্স আমরা সরাসরি চলে যাব বিকাশে। বিকাশে লগ ইন হওয়ার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে বিকাশের ডান পাশে উপরের দিকে বিকাশের যে লোগোটা আছে সেই লোগোটা কিন্তু এখানে দেখাবে। তো আমরা কি করবো, এই লোগোটার উপর এখানে একটা ট্যাপ করব। এই লোগোটার উপর ট্যাপ করার পরে ভিউয়ার্স এখানে দেখবেন বেশ কয়েকটা অপশন আছে। এর ভিতরে 2 নম্বরে যে অপশনটা আছে সেটা হলো স্টেটমেন্ট। আমরা কি করব, এই স্টেটমেন্টের উপর একটা ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স দেখুন, এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আসলে আমার কিন্তু এই বিকাশ অ্যাকাউন্ট হতে যত এখানে অ্যাড করেছি বা কত টাকা আমি সেন্ড মানি করেছি, কত টাকা ক্যাশ আউট করেছি, একদম বিস্তারিত কিন্তু এখানে চলে এসেছে। এখানে ভিউয়ার্স একটু খেয়াল করে দেখুন, আমার শেষের যে ট্রানজ্যাকশনটা ছিল সেটা হলো মোবাইল রিচার্জ, সেটা হলো আমি 250 টাকা রিচার্জ করেছি। এছাড়া এরপরে আছে ব্যাংক টু বিকাশ, অর্থাৎ আমি ব্যাংকের কার্ড থেকে আমি এখানে টাকা অ্যাড মানি করেছিলাম সেটা এসেছে। এর আগেও আছে মোবাইল রিচার্জ, এরপরে আছে ব্যাংক টু বিকাশ। অর্থাৎ আমি এই বিকাশ অ্যাকাউন্টটা ব্যবহার করে যত জায়গা থেকে টাকা লেনদেন করেছি সব কিছুর একটা স্টেটমেন্ট কিন্তু এখানে চলে এসেছে। এখন আমি যদি চাই যে আসলে এই প্রত্যেকটা ট্রানজ্যাকশনেরই আমি ডিটেলসটা দেখব, তাহলে আমি কি করব ভিউয়ার্স? তাহলে যেটা করতে হবে সেটা হলো এখানে যে ট্রানজ্যাকশনটার আমি বিস্তারিত দেখতে চাচ্ছি সেই ট্রানজ্যাকশনের উপরে এভাবে আমরা একটা ট্যাপ করে দেব। এভাবে ট্যাপ করার পর ভিউয়ার্স এখানে দেখবেন সেটার কিন্তু ডিটেলসটা এখানে চলে আসবে, অর্থাৎ সেটা আমি কত তারিখে ঠিক কয়টার সময় কত টাকা আমি ট্রানজাকশন করেছি, অর্থাৎ আমি সেটা রিচার্জ করেছি না সেন্ড মানি করেছি না ক্যাশ আউট করেছি, তার ডিটেলস কিন্তু এখানে আমাদের চলে আসবে। তো ভিউয়ার্স এর নিচে কিন্তু আরেকটা অপশন পাবেন, সেটা হলো শেয়ার অপশন। অর্থাৎ আপনি চাইলে কিন্তু আপনার এই স্টেটমেন্টটা অন্য যে কোনো কারোর সাথে শেয়ার করতে পারেন সোশ্যাল মিডিয়ার যে বিভিন্ন অ্যাপসগুলো আছে সেটার মাধ্যমে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, ইমো বা আদার যে অ্যাপসগুলো আছে সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি যাকে এটা দেখাতে চাচ্ছেন তাকে কিন্তু এটা শেয়ার করে দিতে পারেন। তো ভিউয়ার্স এরপর থেকে আপনার যদি কখনো কাউকে এটার প্রুফ দেখানোর প্রয়োজন পড়ে যে আসলে আপনি টাকাটা পাঠিয়েছেন কিনা বা টাকাটা আপনার ক্যাশ ইন হয়েছে কিনা, তাহলে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু আপনারা প্রুফটা দেখাতে পারেন। অর্থাৎ এখানে এসে আপনারা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে তাকে দিয়ে দিলেই কিন্তু হয়ে গেল, অথবা এখানে এসে আপনি কিন্তু তাকে সরাসরি সেই স্টেটমেন্টটা কিন্তু আপনি শেয়ার করে দিতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি উপকার আসবে। তো ভিউয়ার্স আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।